আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই বলেন যে ভাই ইউটিউবে শুধু ভিডিওই করেন না সুপারির ব্যবসা করেন। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে ভাই আমরা ইউটিউবিং করি না, আমরা ইউটিউবার না, বাট এটা আমার একটা শখের ইউটিউব চ্যানেল। আমি এই চ্যানেলের মাধ্যমে বোঝাইতে চাচ্ছি যে আমাদের এলাকায় হিউজ পরিমাণে সুপারি আছে, তা আমাদের এলাকার চাষিরা এই হাটে সুপারি নিয়ে আসে, এই হাটে সুপারি ক্রয় বিক্রয় করা হয়। এখানে আমি নিজেই বস্তা থেকে সুপারি ঢেলে ঢেলে এখানে রাখতেছি, জায়গা হয় না জন্য ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, সুপারি যেন জায়গা ধরে। আর একটা বস্তা বাকি আছে, এখানে উপরে দিতে হবে। আর সেই জন্যে আমি আমার বাবুকে বলতেছি, বাবু বস্তাটা ধরেন, এই বস্তাটা সুপারির উপরে ঢেলে রাখবো। আর বাবু আমার সুপারি গুনতে অনেক ব্যস্ত, তাই বাবু হিসাবটা মিল করে আমার এখানে এসে হেল্প করবে। তো বস্তাটা আমরা তারপরে ঢেলে দিব। ঢেলে দেওয়ার পরে এই সেখানকার সুপারিগুলো আমরা আবার নতুন করে ওই যে বাবুর মতো করে বস্তা করে গুনবো। গনার পরে এইখানকার সুপারিগুলো আমরা বস্তায় কতটুকু ধরলো সেই হিসেবে আমরা বস্তার গায়ে লিখে দিব। লিখে দিয়ে সেই বস্তাটা আমাদের যেখানে যেখানে অর্ডার আছে আমরা সেখানে এই বস্তাগুলো পাঠিয়ে দিয়ে দিব। বাবু বলল যে সুপারিগুলো সুন্দর করে ঢেলে একটু সুন্দর করে সমান করে দিও, সেটা বলল। আর আমার সাথে একটু হাসি খুশি করে অনেক মজা করে কথা বলতেছে, তাই আমিও হাসতে লাগলাম, অনেক ভালোই লাগছিল। যাই হোক, একসাথে কাজ করলে অনেক ভালোই লাগে এবং বিভিন্ন ধরনের মজার মজার কথা বলা যায়, গল্প করা যায়। এটাই হলো ভাই একসাথে থাকার অনেক মজাদার একটা বিষয়। অনেকে আছেন যে ভাই সুপারি কিনতে চান, সুপারি কিনতে পারেন না, অবশ্যই আমাদের কাছ থেকেও সুপারি কিনতে পারবেন। অবশ্যই আমাদের নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নাম্বার নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই হাটে প্রতিনিয়ত অনেক সুপারি ওঠে। যারা আমাদের এই হাটে আসতে চান অবশ্যই আসতে পারেন, সমস্যা নেই। এসে আপনারা নিজেরাও নিজের হাতেই সুপারি কিনতে পারবেন এখানে। আর এখানে যতটুকু হেল্প করা লাগে আমরা আপনাদেরকে হেল্প করব। অবশ্যই যদি এখানে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারবেন। আসার আগে আমাদেরকে অবশ্যই এক মিনিট ফোন করে বলতে হবে। জি ভাই, আপনারা এখানে এসে নিজের হাতেই নিজেরাই সুপারি কিনতে পারবেন। এখান থেকে আর সারা bangladesh এই সুপারি ডেলিভারি করা হয়। এখানে বিভিন্ন মহাজন আছে, সেই মহাজনের মাধ্যমেও অনেক জায়গায় সুপারি যায়। তো আপনারা ইচ্ছা করলে নিজেও সুপারি কিনতে পারবেন এবং নিজেরাও কিনে নিয়ে যেতে পারবেন। যদি বলেন যে এত দূরে আসা সম্ভব না, তাহলে এখানকার মহাজন আছে, অনেক সুপারি ব্যবসায়ী ভাইয়েরা আছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করে এখান থেকে প্রতিনিয়ত আপনারা সুপারি নিতে পারবেন, সব সময় কোনো সমস্যা নেই। আর এখানে আমরা প্রতি হাটেই সুপারি কিনি। এই হাটে যারা যারা আমাদের কাছ থেকেও কিনতে চান অবশ্যই আমাদের কাছ থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই হাট হলো সপ্তাহে দুই দিন হয়। এই হাটটা হলো বৃহস্পতিবার এবং সোমবার হয়। এই হাটটার আপনাদেরকে লোকেশন দিতেছি। এই হাটটা হলো কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা। উলিপুর উপজেলার এটা হাট। এটা হলো সব থেকে আমাদের উলিপুরের আড়তের হাট এটা। এখানে সারা দেশ থেকে এসে মানুষ সুপারি কিনে নিয়ে যায়। তো এখন হলো বিকেলবেলা, এই সময় এটা মানুষ খুব কম। অনেক আগে সুপারি ক্রয় বিক্রয় হয়েছে। এখন সেই সুপারিগুলো মানুষ গনে গনে বস্তা করে বস্তা পেক করতেছে, বস্তা পেক করে সেলাই করতেছে। এখন এখান থেকে এই বস্তাগুলো পাঠিয়ে দেওয়া হবে। এটা আমার নিজেরই চ্যানেল। এই চ্যানেল থেকে প্রতিনিয়ত সুপারি বিষয়ে আপডেট দেওয়া হয় এবং সুপারি হাটের পুরো দৃশ্য ও দৃশ্যাঙ্কন দেখানো হয়। এই হাটে কেমন মানুষের সমাগম, এই হাটে কিভাবে মানুষ সুপারি কেনা বেচা করে, এই হাটে কেমন মানুষ ওঠে এবং ক্রেতারা কেমন ওঠে, সব কিছু দেখানো হয় এই হাটে। আর ওই যে আমি সুপারির উপরে দাঁড়িয়ে আছি, এটাই আমি। অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি কোনটা, আর সেটাই আমি। আমাকে যে অবশ্যই অনেকেই দেখতে পাচ্ছেন আমি সুপারি সুন্দর করে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এইটা হলো আমাদের উলিপুরের হাট। দেখেন উলিপুরের হাটটা কতটা সুন্দর দেখতে, খুব ভালোই লাগতেছে। এখন তো বিকেল বেলা হয়ে গেছে, এখন সুপারি কেনাকাটা শেষ। এখন ওই যে সুন্দর সুন্দর করে বস্তা করে রাখা হয়েছে, এই বস্তাগুলো এখন পাঠিয়ে দেওয়া হবে সারা দেশে। আর যেখানে যেখানে অর্ডার আছে। এখন আমরা বস্তা করা শুরু করি নাই সুপারির, তবে একটু পরে আমরা সুপারিগুলো আস্তে আস্তে বস্তা করা শুরু করব। এই যে আমি সুপারি নিয়ে দাঁড়িয়ে আছি আপনাদেরকে দেখানোর জন্য। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং কমেন্ট করে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই। প্রিয় বন্ধুরা, আমি আবারও আপনাদের জন্য সুপারি হাটের নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। প্রিয় বন্ধুরা, আমাদের সাথেই থাকুন এবং পুরো হাটের দৃশ্য দেখতে থাকুন।
আলু।